আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
মিয়ানমারের কারাগারে সাজা শেষে চব্বিশ জন বাংলাদেশি নাগরিককে বাংলাদেশের কাছে ফেরত দিয়েছে মিয়ানমার সীমান্তরক্ষী বাহিনী বিজিপি। দুপুর দেড়টার দিকে মিয়ানমারের রাখাইন রাজ্যের মংডুতে পতাকা বৈঠক শেষে বাংলাদেশি নাগরিকদের ফেরত দেওয়া হয়। মিয়ানমার সীমান্তরক্ষী বাহিনী বিজিবি বিজিবির কাছে বাংলাদেশ নাগরিকদের হস্তান্তর করেন। বিজিবি জানায়, নাফ নদীতে মাছ শিকার করতে গিয়ে বাংলাদেশি নাগরিকরা মিয়ানমার সীমান্তরক্ষী বাহিনী ও মিয়ানমার নৌবাহিনীর হাতে আটক হয়। পরে তাদের মিয়ানমার আদালতের দেয়া সাজা শেষে তাদের ফেরত দেয়া হলো।